আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Asma's lifestyle থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যদি ভিডিওটি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন প্লিজ। সকালে হালকা পাতলা নাস্তা করে নিয়েছি, শরীরটা ভালো না সেজন্য নাস্তা বানাই নাই, বিস্কিট দিয়ে চা খেয়ে নিয়েছি, ওইটা আর শেয়ার করলাম না আপনাদের সাথে। চলে আসছি আমার ছেলেদের রুম গুছানোর জন্য। ওদের রুমটা গুছাই দিলে সারাদিনে আর গুছাইতে হয় না, ওরা আমার রুমে বেশিরভাগ থাকে। ওই ওই রুমে টিভি আছে, টিভি দেখে সারাদিন শুয়ে বসে ওই রুমে কাটায়। বিছানাটা ঝেড়ে দিয়ে ওয়ার্ড্রপের উপরটা একটু ঝেড়ে দিলাম। সিম্পলের মধ্যে ওদের রুমটা আমার ভালোই লাগে, হালকা পাতলা লাগে। ওদের কাপড় চোপড়, কাঁথা আরও এক্সট্রা বালিশ ওগুলো ওয়ার্ড্রপের ভিতরে রেখে দিই আমি, যাতে চোখে না পড়ে। কাপড় চোপড় দেখা গেলে এলোমেলো লাগে। এই তো রান্নাঘরে চলে আসছি, শুকনা বাজার নিয়ে আসছি, ওগুলা গুছাবো। বাজারের কথা আর কি বলবো, একটা শেষ হলে আরেকটা, একটা শেষ হলে একটা, এরকমই হতে থাকে আমার। ডিমগুলা ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজে। আলু, পেঁয়াজ, তারপর চালের বস্তা, এগুলা সবই একসাথে হলে একটু প্রেশার পড়ে যায় ওর উপর, সেজন্য বলতে চাই না, তাও বলে ফেল ফেললাম। কি করা, বলতে তো হবে, খেতে তো হবে। ওকে বললে আবার ও নিয়ে আসে, আমি বলতে চাই না, একটু সেভ করে চলার চেষ্টা করি। ও আবার এতটা সেভ করার মানুষ না। এই তো আলু, পেঁয়াজ, চালের বস্তা সহ ক্যাবিনেটের ভিতরে নিচে ঢুকিয়ে রাখলাম যাতে চোখে না পড়ে। এগুলা দেখা গেলেও রান্নাঘর একদম গুছানো লাগে। এই তো ড্রাই ফ্রুটস শেষ হয়ে গেছিলো, ওগুলা রিফিল করে নিচ্ছি। সকালবেলা বাচ্চারা কয়েকটা বাদাম আর ডিম সিদ্ধ খেয়ে চলে যায়। এভাবে চোখের সামনে টেবিলে রাখি যাতে ওরা সহজে পেয়ে যায়, না হলে রান্নাঘরে রাখলে ওইভাবেই থেকে যায়, ওরা আর খায় না। অনেক সময় কি করি, পানিতে ভিজিয়ে রাখি আগের দিন, সবগুলা ভিজানো থাকলে ওইভাবে আবার খেয়ে ফেলে পানি সহ। ওইটা আবার বেশি পুষ্টি বাচ্চাদের জন্য, মেধা বিকাশ বাড়ে বলে, সেজন্য আমি রাতে ভিজিয়ে রাখি। মাঝে মধ্যে ভুল হয়ে যায়, রাখি না, এরকম আর কি। এভাবে অনেক ইউটিউবার আপুরা রাখে, সেজন্য আমিও রাখলাম, দেখি বাচ্চারা খায় কিনা, দেখি না অনেক উপকার আসছে।
গুছানোর পর অফ ক্যামেরায় শাক বসিয়ে দিয়েছি।
শাক ভাজি, ডাল আর কোয়াপের মাংস। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের মানুষরা চিনব, হয়তো বা অন্যান্য ডিস্ট্রিক্টেরা চিনবে কিনা জানি না, কিন্তু আমরা এটা বেশি পছন্দ করি। এই কোয়াপের মাংসটা কোরবানিতে করা হয়, বড় বড় টুকরা সিদ্ধ করে নিয়ে তারপরে তেলে ভেজে নেয়, তারপরে এভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজা ভাজা করলে সবাই পছন্দ করে এটা।
আমার আপুরা বা এরা যারা চট্টগ্রামের আছেন তারা হয়তো এটা অনেক দেখে বুঝতে পারবেন যে আর কতটা টেস্ট। আমার মেয়ে বায়না ধরেছে কেক বানাই বানানোর জন্য, পাশের বাসার এক ভাবি কেক বানাইছে, ও খেয়েছে,
তাই বারবার এসে আমাকে বলতেছে, আম্মু তুমি কেক বানাও, তোমারটা অনেক টেস্ট। ওর জন্যই বানানো আজকের কেকটা। এই তো আমার মেয়ে কেক বানানোর কাজে আমাকে হেল্প করতেছে। সব কাজে ওর ধরতে হবে, একটু একটু করে দেখতে হবে। আমার কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কেক দেখলে ও সবসময় বলবে happy birthday to you, happy birthday to you বলতে থাকে। ও সব কিছু করবে, ক্রিম লাগাবে, আমাকে কিছুই করতে দিবে না। আমি সব কিছু করলে ও বলে তুমি করতেছো কেন, আমাকে দাও, আমাকে দাও। এই তো বানানোর পর ওকে দিছি কেক কাটার জন্য, ও কেক কাটতেছে। যাই হোক, আমি তো বক বক করতে থাকি, আপনারা তো কোনো লাইক কমেন্ট করেন না। আপুরা, আমার কথাবার্তা, আমার কাজকর্ম হয়তো বা আপনাদের ভালো লাগে না।
অনেকে দেখেন কিন্তু লাইক কিংবা কমেন্ট করতে ভুলে যান। অনুগ্রহ করে একটা লাইক কমেন্ট করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করবেন প্লিজ। কেক বানানোর পর টুকটাক অনেক কিছু বেসিনে ভরে গেছে, ওগুলা ধুয়ে নিচ্ছি। সাথে চা পাতা, চিনি, দুধের বয়মটাও ধুয়ে দিচ্ছি। কাজের শেষ নাই। আমরা যারা গুছিয়ে থাকতে পছন্দ করি তারা বেসিনে এতগুলা জিনিস জমিয়ে থাকতেও পছন্দ করি না, সাথে সাথে ধুয়ে ফেলতে মন চায়। অনেক কথাই বললাম, কথার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।